অ্যাওয়ার্ড সেরিমনিতে আমি এটার চাইতে আমার অনেক বড় বিষয় আছে। সিজেএফবির কাছে আমি চিরকাল কৃতজ্ঞ, কারণ কয়েক বছর আগেই আমি একজন সঙ্গীত শিল্পী হিসাবে পুরস্কৃত হয়েছিলাম। এই কৃতজ্ঞতা রাখবার আমার জায়গা নেই। বিশেষত এনাম এবং আমার যারা বন্ধু বান্ধব আছেন সিজেএফবি, তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই এত বড় আয়োজনের জন্য আমি এর সাফল্য কামনা করছি। এবং আমার ধারণা সঙ্গীত জগতে যে পরিবর্তন আসছে সেটা এই সিজেএফবি খুব চমৎকারভাবে দেখতে পায় এবং তা প্রতিফলন করে। সেটা আমাদের সঙ্গীত জগতের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করে, একটা বিরাট জায়গা তৈরি করে দেয়। আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি সিজেএফবিকে, দীর্ঘ দীর্ঘ পথ এগিয়ে যাবে সেই ধন্যবাদ।
রফিক ভাই, আপনার প্রশ্নটা হচ্ছে যে গত আপনার মতন একজন গুণী শিল্পী যাকে আসলে গত এক দশক দেড় দশক ধরে আপনার ব্যস্ততা আগের মতন দেখছি না, এটি কেন? এটি কেন আলাদা?
না, ব্যস্ততা কিন্তু আমাদের আছে। সমস্যাটা একটা জায়গায় যে আমাদের গান গাওয়া, রেকর্ডিং করা, মানুষের অবশ্য মঞ্চের অনুষ্ঠান সত্যি খুব কমে গেছে, খুব সঙ্গত কারণ। আর ফিল্মের কাজ তো অনেক কমে গেছে। সে কারণে আপনারা আমার গান, বিশেষত আমার গান আমাদের রেঞ্জের, আমাদের একক শিল্পীদের ক্ষেত্রে খুব বেশি দেখতে পান না। তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই সমস্ত ওটিপি, তারপরে ওটিটি, তারপরে এই যে স্মার্টফোন এবং ট্যাব, এর কারণে মানুষ এগুলো নিয়েই বসে থাকে। আমাদের মঞ্চের বিশেষত টেলিভিশনের প্রোগ্রাম কেউই দেখে না, আমার ছেলেরাই দেখে না। এইটাই হলো মূল কারণ।
রফিক ভাই, আপনার কি মনে হয় যে বিগত সময়ে রাজনৈতিক বিবেচনায় একজন শিল্পী বেশি সুযোগ পেতেন, অন্য শিল্পী কম সুযোগ পেতেন, এরকম আপনার মনে হয় কিনা?
অবশ্যই ছিল, এরকম ছিল। এবং কিছু কিছু শিল্পী তো অভিমান করেও করে, সেটার কারণ নির্ণয় আমি করতে পারবো না, কিন্তু কিছু কিছু শিল্পী বঞ্চিত হয়েছে। যেমন আমি বাই নেম বলছি, আমি শাহনাজ রহমান বলছি, উনি বাই